কবরে হাসরে কি হবে আমার? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ বছরের বয়স, উনার মা ইখওয়ানে মুফতানে মারা গেছে। ডাক দিছে, মা মা তুমি কেন রাউ করো না? আমিনার বান্দি আসিয়া বিবি আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি আইমানে কইছে, ও মুহাম্মদ, তুমি আর কান্দিয়া না, তোমার মা আর দুনিয়াতে নাই। মুহাম্মদে কইছে, ও বিবি আইমন, আমি কোথায় যাব, কোথায় আশ্রয় নিব? আমার কত দুশমন এই দেশের মাঝে, আমি কোথায় যাব? আমি জন্ম হয়ে বাবা দেখতে পাই নাই, আমার দুধ মাতা ছিল হালিমা সাদিয়া। চার বছরের সময় মার কাছে পৌঁছাইয়া দিল, পাঁচ বছর বয়স হলো, মাকেও বেশি দিন পাই নাই, এখন দুনিয়ার থেকে চলে গেছে, কোথায় যাব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্র বেলা যখন ঘুমায় যায়, ঘুমের থেকে চিৎকার মেরে উঠে যায়, মার কথা মনে পড়ে, বারবার মার কথা মনে পড়ে। কত দুঃখ করেছে ও বাবা সকল। এই কথাটা বললাম, আমার একটা উদ্দেশ্য আছে, এই মুহূর্ত আছে, কেউ উঠবেন না, কেউ যাবেন না, মুখ্য অতিথি আসতেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্র যখন হয়ে গেছে, ঘুমের থেকে উঠে যায়। একদিন সত্যিকার ঘটনা, পাহাড়ের গুহার ভিতরে সন্ধ্যায়া মা মা বলে বলে কাঁদছে। এই পাহাড়ের সামনে দিয়া আবু জাহিল যায়, আবু জাহিল যাইতেছে উটের উপর উঠিয়া। যাওয়ার সময় আবু জাহিল মনে মনে ভাবছে, পাহাড়ের গুহার ভিতরে যে শব্দ শোনা যায়, মা মা করে কাঁদছে, এইটা মুহাম্মদের কান্নার আওয়াজ ছাড়া আর কাহারও আওয়াজ হতে পারে না। আবু জাহিল উটের থেকে নামলেন, উটের থেকে নামিয়া পাহাড়ের গুহার ভিতরে গেছে, উকি মারছে, ডাক দিছে, মুহাম্মদ তুমি আসো, তোমার দাদা আব্দুল মুতাল্লিব পাগল হয়ে গেছে, তোমার কোথাও তালাশ করে পাইতেছে না। তখন মুহাম্মদ আসলেন, আর আবু জাহিলে কইছে, মুহাম্মদ তুমি আমার পিছনে বসো, উটের উপর সওয়ার হয়ে যাও, আমার উটটা খুব চতুর্গতিতে পরিচালনা করব, খুব স্পিডে যাইব, তুমি আমার পিছনে আমার আটকায় ধরো, নচেত তুমি লড়াচড়া হলে পড়ে যাইবা।
কিন্তু মুহাম্মদ আবু জাহিলের গায়ে ধরে না। আবার বললেন, এই মক্কার জমিনে যত বড় বড় লিডার আছে, সমস্ত লিডাররা আমার কথা মানে, আর মুহাম্মদ পাঁচ বছরের বয়স, তুমি আমার কথা কেন শুনো না, তুমি আমার কেন ধরো না? আল্লাহ জানায়া দিছে বানাতে মাদ্রাসা, আল্লাহ জানায়া দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা মুশরিক হয়ে গেছে এরা নাপাক, আপনি মুশরিক হয়েছে, আপনার গায়ে আমি ধরতে পারি না, আমি কখনো ধরব না, কিন্তু মুহাম্মদ ধরে না। এমন সময়ের মাঝে উটের আঘাত দিতেছে, চাবুকের বাড়ি দিতেছে, কিন্তু উট একটি কদম আগবাড়ে না। সুবহানাল্লাহ গো। তখন উঠে পিছন দিকে গাড়টা ফিরাইয়া বলছে, উঠে কই মুহাম্মদ বেঈমান, আবু জাহিল আগে বসেছে, আর আপনার খাতিরে তামাম পৃথিবী বানাইছে, সৃষ্টি করলো, আপনি পিছনে বসেছেন, আপনার পিছনে রাখিয়া আমারে মারতে মারতে যদি মাটি সত্তর হাত মাটির নিচেও দফন হয়ে যেতাম গো হুজুর, আপনার পিছনে রাইখা আবু জাহিলকে আগে রাখি আমি একটি কদম আগ বাড়তাম না। ও নবী, একটু ওয়াদা করুন, কাল কিয়ামতের দিন এখন আপনি আমারে জান্নাতে দিবেন কিনা? মুহাম্মদ কইছে, উঠে রে, তুই চিন্তা করবি না দাদা, আমি তোরে কাল কিয়ামতের দিন এখন বেহেশতে লই যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।